আচ্ছা, আজকে মাফ করে দেন, আজকে মাফ করে দেন, মাফ করে দেবো, মাফ করে দেবো, যাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, মারতো না, যাও যাও যাও, আজকে মাফ করে দিয়েছে তোমারে, যাও।
পানি দে পড়া।
আসামি কিন্তু দ্বিতীয় দিনে না আইসে, আরেকদিন আইসিন।
আর মারিস না।
আচ্ছা, আজকে মাফ করে দেন। এই যে আরেকজন অপরাধী, এই যে আরেকজন অপরাধী আইতাছে, এই যে আরেকজন অপরাধী।
ওই যে শোনা যায়, ওই যে তারের মধ্যে একটা পাখি ছিল দিছে মাঝখানে, ওই যে পাখিটা।
হ্যাঁ,
ওই আস্তে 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 যা, ওই যে তারের মধ্যে পাখিটা।
না আসলে খুব মানে আসাটা খুব বিপজ্জনক, কারণ একটা তারও তো পানিতে পড়ে থাকতে পারে। একটা তার যদি পানিতে পড়ে থাকে, পরে পুরোটা কারেন্ট হয়ে থাকলেই তো পরে মারা যাবে। খুবই কিন্তু এটা রিস্ক।
আর যদি তো এটা মাছ আয় পরে।
মাছ তো আসতে পারে, এটা তো স্বাভাবিক, এটা তো ভাই আসতেই পারে।
ওই যে মেয়েটা পাখি তো ওই তো।